আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিডিওর কথা ভুলে গিয়ে আমরা সবগুলা মুরগি মোটামুটি ভ্যাকসিন করে ওই পাশে রেখে দিছি। তো এখন আমরা তবে আপনাদের জন্য খানিকটা রাখছি, তো আপনারা এই অল্পটা দেখালে বুঝতে পারবেন কিভাবে ভ্যাকসিন করতে হয়। ধরে দেখা কিভাবে ভ্যাকসিন করতে হয়। তো এরকমভাবে মুরগি ধরবেন, দুই দুই আঙুলের ফাঁকে তার মাথাটা রাইখা এরকমভাবে কাত করে রাখবেন, যাতে তার চোখে ড্রপারটা দিয়ে ড্রপ দিতে সুবিধা হয়। তো এরকমভাবে একটা ফুটা দিয়ে দিবেন। তো একটা ফুটা চোখে দেওয়ার পর খানিকটা সময় ধরে রাখলে ধরে রাখবেন, না হলে সাথে সাথে ওই পাশে দিয়ে দিবেন। দিয়ে এরকমভাবে ভ্যাকসিন করবেন। তো দেখেন আবারও দেখায় কীভাবে ভ্যাকসিন করবেন। এই ভ্যাকসিন এইভাবে ভ্যাকসিন করবেন। তো এক ফুটা দেখা দুই ফুটা করে দিয়ে যাচ্ছে। তো আসলে ও ভ্যাকসিনটা নতুন করে তো মানে ওর হাতটা এত রানিং না, তাই ওর একটু অসুবিধা হইতাছে। তো এরকমভাবে ভ্যাকসিন করে। তো আলহামদুলিল্লাহ আমরা সবগুলা মুরগি কিন্তু ভ্যাকসিন করাটা আপনাদের দেখাই দিলাম কিভাবে ভ্যাকসিন করতে হয়। তো আমরা কিন্তু সবগুলো ভ্যাকসিন করে ফেলছি এখন। তো সবগুলা মুরগি ভ্যাকসিন করা শেষ। আর আমরা এখন আমাদের কাজ হলো আমরা এইটা একটু লাড়াচাড়া করে দিব, লিটারটা লাড়াচাড়া করে দিয়ে আবার মুরগি এই পাশে নিয়ে এসে পড়বো। নিয়ে এসে আমরা সাদা পানি দিব এবং আজকে কোনো ওষুধ দিব না, এবং আগামীকাল কী ওষুধ দিতে হবে এটা আমরা আপনাদের অবশ্যই অবশ্যই জানাই দিব। তো আবার এই সবগুলো বিষয় জানানোর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আমরা ভ্যাকসিনটা ব্যবহার করছি এই ভ্যাকসিনটা ব্যবহার করছি আমরা, এটা ফালাইনি, এটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে রেখে দিছি। তো এটা হলো রানীক্ষেত ডোজ, প্রথম ডোজ রানীক্ষেত, আর দ্বিতীয় ডোজ হলো গাম্বুরো। তো আমরা রানীক্ষেত ডোজ আজকে করে ফেললাম। তো এটা হলো 500 ডোজ। 500 ডোজ আনা লাগছে আমাদের, কারণটা হলো 250 বা 200 বা 300 ডোজ পাওয়া যায় না। তো এই ভ্যাকসিনটা হলো খুব ছোট করে লেখা তো বোঝা যায় না। তো এই ভ্যাকসিনটা হলো ইনসেপ্টা কোম্পানির ভ্যাকসিন। তো আমরা কিন্তু এটা ব্যবহার করছি না এর আগে, আজকে শুক্রবার বলে এটা আমরা ডিলারের কাছ থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে একটু ব্যবহার করে দেখি এটা আসলে কেমন ভ্যাকসিনটা। তো এটা কিন্তু আমাদের ডিলার দিছে। আর ভ্যাকসিনটা, আর আপনারা কি কি ভ্যাকসিন ব্যবহার করেন অবশ্যই এসিআইটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর আপনারা কে কী ভ্যাকসিন ব্যবহার করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভ্যাকসিনের সাথে আমরা পাইছি পানি, 15 ml পানি। তো পানিটা এতটুক পরিমাণ ছিল, তো আমরা আমাদের 200 মুরগি ভ্যাকসিন করার পরে আরও এতটুকু পানি রয়েছে, তার মানে এতটুকু দিয়ে আরও 200-300 মুরগি ভ্যাকসিন করা যাইব। তো বুঝতেই পারতেছেন ভ্যাকসিনটা কতটা নিখুঁতভাবে করা লাগে। আর এরকম একটা লাল মগ নেওয়ার উদ্দেশ্য হলো এটাই, এখানে আপনি বরফটা দিয়ে রাখবেন, বরফটা গইলা গেলে বরফটা ঠান্ডা পানিটা দেয় ওটাতে এটা চুবাই রাখবেন, যাতে এটা সারাক্ষণ ঠান্ডা থাকে। যতক্ষণ ভ্যাকসিন করবেন 10টা মুরগি ভ্যাকসিন করে করে এটা একটু পানিতে চুবাই রাখবেন যাতে এটা ঠান্ডা থাকে। আপনি ভ্যাকসিনটা যত ঠান্ডাভাবে মুরগিকে প্রয়োগ করতে পারেন আপনার ততটা ততটা কাজে মুরগির ভ্যাকসিনটা ততটা কাজে দিবে যতটা কড়া ডোজ হবে। আর এগুলো হলো মোটামুটি আমাদের এই ভ্যাকসিনের উপরে কভার টভার, এগুলো এখন সব আমরা ফালাই দিব। আমাদের মোটামুটি ভ্যাকসিনটা শেষ, ওই বাকি যে বাড়তি ভ্যাকসিনটা আছে এটা আমরা ফালাই দিব। আলহামদুলিল্লাহ আজকে আমাদের খামারের পরিবেশটা মোটামুটি এরকম আছে। আমরা এই এতটুকু বড় জায়গা থেকে এখানে মুরগিগুলোকে রাখছি। তো এখন এটা আমরা খুব শিগগিরই মুরগিগুলোকে ওখানে শিফট করে দিব। আর ওইখানটা আমরা এখন ভালো করে পরিপাটি করে গুছাইতেছি। ওখানে যে লিটারটা ছিল ওই লিটারটা আমরা লাড়াচাড়া করে দিতেছি। আর আজকে কোনো ঔষধ না, যদি আপনারা যেই দিনই ভ্যাকসিন ব্যবহার করবেন ওই দিন কোনো ঔষধ দিবেন না, শুধু সাদা পানি দিবেন, সাদা পানি আর খাদ্য দিবেন, কোনো প্রকার কোনো ঔষধ ব্যবহার করবেন না যেদিন ভ্যাকসিন দিবেন। তো আলহামদুলিল্লাহ আজকে ভ্যাকসিনের ভিডিও মোটামুটি এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।